জিরো বাচ্চা 80 টাকা পিস দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন, রাতের মধ্যে ইনশাআল্লাহ ফুটে সব বাইর হবে। <laughs> শুরু করে দিচ্ছে, লাফালাফি শুরু করে দিচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। একটু দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ বলবেন। আমার দেশি মুরগির বাচ্চাগুলা আস্তে আস্তে বড় হচ্ছে। দেখুন, আমি যে সময় ফার্মে ঢুকি খাদ্যর জন্য এরা কি করে আমার গায়ের উপর উঠে যায়। দেখুন একটু, এই যে দরজাটা একটু লক করি, এই যে আমার পিছন পিছন নিচ্ছে, এই আমার পিছু পিছু নিচ্ছে, দেখতেছেন কি সুন্দর করে আমি যেদিকে দিকে যাচ্ছি আমার পিছু পিছু নিচ্ছে মাশাআল্লাহ। এগুলো সব আমার দেশি মুরগির বাচ্চা। তিন ক্যাটাগরির আছে এখানে, তিন বয়সীর, আরও দুই বয়সী দুই জায়গায় আছে। দেখতেছেন এটা কি সুন্দর গলা ছিলা, এটার পায়ের মধ্যে ইয়ে আছে, আপনার পালক আছে খাওয়ার জন্য, খাদ্য খাওয়ার জন্য। এই যে আমি হাত দিয়েছি, আমার পায়ের সাথে সাথে ঘুরে ঘুরে আসতেছে, দেখতেছেন মাশাআল্লাহ। খাদ্য দেওয়ার সময় কি অবস্থা দেখেন। আমি খাদ্য রুমে এসেছি খাদ্য নেওয়ার জন্য, এরা জানে দরজায় এসে এসে পড়েছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। যা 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 যা। এই যে এখন খাদ্যর পাত্র নিছি, কি করে দেখবেন একটুখানি। এখন শুরু করে দিচ্ছে, লাফালাফি শুরু করে দিচ্ছে মাশাআল্লাহ। দেখুন এদের অবস্থা দেখুন, এদের অবস্থা দেখুন মাশাআল্লাহ। এখন লাফ দিয়ে লাফ দিয়ে সবাই এখানে উঠে পড়বে। কি করতেছে দেখুন খাদ্যের জন্য। আসলে রিজিক এমন একটা জিনিস, খাদ্য এমন একটা জিনিস, টাইম মতো খানা যদি না পাই মানুষ যেরকম বাঁচতে পারে না, পশু পাখিও তার ব্যতিক্রম নয়। আমি এখন সামনের ক্যামেরা দিয়েছি, সামনের ক্যামেরাটা একটু দেখুন। খাওয়ার জন্য ছটফট ছটফট করতেছে, লাফিয়ে লাফিয়ে উপরে চলে যাচ্ছে। আমি যেদিক দিয়ে যাচ্ছি আমাকে ফলো করতেছে, আমি যেদিক দিয়ে যাচ্ছি আমাকে ফলো করতেছে এরা। মানে পায়ের নিচে পড়ে যায় অনেক সময়, আমার পায়ের নিচে পড়ে গেছে এরা। মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে। আর যাদের যাদের ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চা দরকার হয় আমাকে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, এসে জিরো বাচ্চা কালেক্ট করতে পারবেন। মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। মাশাআল্লাহ, খাদ্য দেওয়ার পরে দেখুন একদম নীরব শান্ত হয়ে, একদম শান্ত ছেলের মতো, শান্ত মানুষের মতো খাওয়া দাওয়া করতেছে এরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ইউরোপিয়ান কোয়েল পাখি, হোয়াইট জায়ান্ট কোয়েল পাখির বাচ্চা আজকে হেচিং হচ্ছে। আমি বারবার বলতেছি, যাদের যাদের লাগবে কমেন্ট করবেন, আমি 80 টাকা পিস, জিরো বাচ্চা 80 টাকা পিস দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন রাতের মধ্যে ইনশাআল্লাহ ফুটে সব বাইর হবে। যাদের যাদের লাগবে কমেন্ট করবেন, আমি 80 টাকা পিস দিয়ে দেবো। আরেকটা কথা বলে রাখি, অনেকে বলতেছেন আমাকে সস্তা হয়ে গেছে নাকি, এরকম হয়ে গেছে নাকি। আসলে তা না, মানুষ কত কীভাবে বিক্রি করতেছে আমি জানি না, আমার জানারও দরকার নাই। আমি যেটা পারতেছি আমি ওটা বিক্রি করব, আপনাদের লাগলে আপনারা এসে নিয়ে যাবেন।